এবার যে খবরের দিকে নজর রাখবো, টোটো চোরদের পাকড়াও করলো jiaganj থানার পুলিশ। টোটো চোরদের চক্র ভাঙল jiaganj থানার পুলিশ। jiaganj থানার অভিযানে ৫ জন গ্রেপ্তার। jiaganj থানার একটি অভিযানে টোটো চুরির একটি চক্রকে শনাক্ত করা হয়েছে। লালগোলা থানার মিঠু শেখ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ তার কথার ভিত্তিতে তদন্ত আরও এগিয়ে নিয়ে গিয়ে আরও ৪ জন ব্যক্তিকে চিহ্নিত করে পুলিশ। এই অভিযানে এখন পর্যন্ত মোট ১১টি চুরি হয়ে যাওয়া টোটো উদ্ধার করা হয়েছে। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদে আরও টোটো চুরির তথ্য পাওয়া যেতে পারে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পুলিশের পক্ষ থেকে স্থানীয় আদালতে অভিযুক্তদের পেশ করে তাদের রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে, যাতে তদন্ত আরও এগিয়ে নিয়ে গিয়ে চক্রের বাকি সদস্যদের ধরা হয় এবং আরও টোটো উদ্ধারের ব্যবস্থা করা হয়। পুলিশের এহেন তৎপরতায় প্রশংসার দাবিদার এলাকার জনসাধারণ এর মধ্যে অনেকটাই স্বস্তি ফিরেছে।
আমরা 4th April 2025 এই তারিখে একটা কমপ্লেন পাই যে কোনো এক ভদ্রলোক তার একটা টোটো হারিয়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে আমরা তদন্তে নামি। তদন্তে নামার পরে আমরা যে আমাদের গোটা শহর জুড়ে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলোকে সার্চ করতে থাকি। সার্চ করার ফলে আমরা প্রথমে একজনের সন্ধান পাই যার নাম মিঠুন শেখ ওরফে রাহুল, যার বাড়ি হচ্ছে লালগোলা। তো একে আমরা যখন ডিটেন করি, ডিটেন করার পর এই ব্যক্তি স্বীকার করেন যে হ্যাঁ, ও এই চুরির সঙ্গে যুক্ত আছে এবং সাথে সাথে সে একজনের নাম প্রকাশ করে যার নাম সেলিম। তো এই সেলিম আবার যার বাড়ি লালবাগ, সে আবার আরেকজনের নাম প্রকাশ করে যার নাম হচ্ছে গোলাম কিবরিয়া, এর বাড়ি সাগরদিঘি। এবার গোলাম কিবরিয়া আবার আরও দুজনের নাম রিভিল করে, তাদের নাম হচ্ছে আসাদুল এবং আমিনুল। এই যে সেলিম এ বিক্রি করতো বা এ হেল্প করতো গোলাম কিবরিয়াকে, যার বাড়ি সাগরদিঘি। এ কী করতো, এই বহরমপুর, লালবাগ, মুর্শিদাবাদ, জলঙ্গি এই এরিয়া থেকে টোটোগুলোকে চুরি করতো। চুরি করে ধুলিয়ান, সাগরদিঘি, জলঙ্গি এই এরিয়াতে এগুলোকে সেল করতো। সেল করার জন্য একে হেল্প করতো কে? আসাদুল এবং আমিনুল, এরা হেল্প করতো জলঙ্গি, সাগরদিঘি এই এরিয়াতে। এবং আমরা এখনও অবধি টোটাল জলঙ্গি থেকে 9টা এবং লালগোলা থেকে 2টো, টোটাল 11টা এখনও অবধি রিকভার করেছি। আমাদের টিম এখনও ফিল্ডে আছে, সেখানে আরও 4টে জলঙ্গিতে এখনও আরও 4টে তারা পেয়েছে, সেগুলো নিয়ে আসছে এবং আমরা এদেরকে ডিটেন করেছি এবং পিসি রিমান্ডে পাঠিয়েছি 10 দিনের জন্য। এবং আশা করি এরপরে আরও অনেক বেশি টোটো আমরা রিকভার করতে পারবো। এবং এরা নিজেরাই স্বীকার করেছে যে মোর দ্যান 40 বা 50, ইভেন এরা নিজেরাই সংখ্যা বলতে পারছে না, তো মোর দ্যান 40 আর 50 এরা চুরি করেছে এখন অবধি এরা জানাচ্ছে।
এরা কি ফুল টিম হিসেবে কাজ করতো? মানে একজন চুরি করার পর আরেকজনের হাতে দিল, এভাবে কি ক্যারিম্যান হয়ে জিনিসটা তাদের কাছে পৌঁছে যেত?
এটা অবশ্যই বললাম যেটা একটা র্যাকেট, একটা মানে অর্গানাইজড ক্রাইমের মতন। এটা একটা র্যাকেট সিস্টেম, চেইন সিস্টেমে কাজ করতো। কেউ হেল্প করতো, কেউ ইনফরমেশান দিত, কেউ হয়তো আশেপাশ এরিয়া দেখতো, কেউ হয়তো একজনকে সেল করতো, সেই চ্যানেল সিস্টেমে গিয়ে এটা আলটিমেট একটা ডিসপোজ হতো।
এরা মূলত কোন টোটোগুলোকে নিশানা করতো?
টোটো বলতে এর আগে অবধি যে টোটোগুলো ছিল সেগুলো তো নাম্বারিং সিস্টেম প্রপারলি ছিল না। তো এরা যেটা টার্গেট করতো, হয়তো দেখা গেল কোথাও একটা ফাঁকা টোটো দাঁড়িয়ে আছে, দেখলো কোনো মালিক নেই সেখানে, তখন এই টোটোগুলোকে এরা টার্গেট করে নিয়ে যেত।
আচ্ছা, শুধুমাত্র কি এরা টোটো এক জায়গা থেকে আরেক জায়গায় বেচার জন্যই নিয়ে যেত, না অন্য কাজেও ইউজ হতো এই সমস্তগুলো?
আপাতত আমরা তো আজকেই ডিটেন করেছি আর পিসিতে নিয়েছি, এই বিভিন্ন তথ্য আরও যদি বেরিয়ে আসে তার জন্যই। আপাতত আমরা এটুকুই জানতে পেরেছি যে এরা মনিটারি পারপাজেই এগুলো সেল করতো, আপাতত এটুকুই জানতে পেরেছি আমরা।
অ্যারেস্ট কবে কবে করা হয়েছিল মোটামুটি?
অ্যারেস্ট মোটামুটি আজকেই করা হয়েছে।
আচ্ছা, এদেরকে কি পিসে রিমান্ড চেয়ে কোর্টে পাঠানো হচ্ছে?
হ্যাঁ, 10 দিনের জন্য আমরা প্রেয়ার পাঠিয়েছি।
এটা কত বছর ধরে এই চুরি চক্রের সঙ্গে যুক্ত কিছু জানা গিয়েছে এখন পর্যন্ত? কত বছর ধরে এরা চুরি চক্রটা করছে?
আপাতত আমি বললাম যেটা 4th April তো আমাদের কাছে ফার্স্ট এই থানার আন্ডারে কেস রেজিস্টার হয়। তো কেসের নাম্বার হচ্ছে 127/25। তো আপাতত এটাই আমাদের ফার্স্ট কোনো কমপ্লেন ছিল, এর আগে হয়েছে কিনা এরপর আমরা ফার্দার ইনভেস্টিগেশনের মধ্যেই জানতে পারবো।
এখনো প্রিলিমিনারি স্টেজে আছে,
একদম
র্যাকেটটা কি গোটা জেলা জুড়ে আছে র্যাকেটটা কি?
ওটা এখনও অবধি আমি যেটা বললাম জলঙ্গি, সাগরদিঘি, লালগোলা এই এরিয়াটা আমরা এখন সন্ধান পেয়েছি, ইনভেস্টিগেশনের ভিত্তিতে আমরা জানতে পারবো।
আচ্ছা স্যার, আর একটা প্রশ্ন স্যার, যে এদের সাথে কি আর কয়েকজনের নাম বা আর কিছু জন কি আছে বলে জানতে পারছেন কিছু?
আরও কি অ্যারেস্ট হবে মনে হচ্ছে?
আশা করছি আছে এবং এরা আস্তে আস্তে রিভিল করছে, আশা করি।
মানে অ্যারেস্টের সংখ্যা বাড়তে পারে।
অবশ্যই আমরা খুবই আশাবাদী।